কি? চার পাঁচশো টাকা যদি সবজি হয়, কয়টা সবজি? এরপরে প্রত্যেকটা জিনিসের পেঁয়াজের দাম হইল গিয়ে একশো দশ টাকা। তে কোন জিনিসের দাম কমছে?
আল্লাহ রে ভাই।
কোনোটারও তো দাম কমছে না। তা হুদাই কয় কেউ কেউ।
আচ্ছা বুঝলাম না, আমি খালি কইলাম কমছে, তোমরা যেমন অ্যাকশন করে লাগে। নিউজে দেখলাম কাঁচামরিচ আছে তিনশো টাকা করছে একশো টাকা, আমি কই ভেরি গুড। সো
তোমার মুখ দেখা একশো টাকা কাঁচা মরিচ রাখবো, একশো টাকার আড়াইশো গ্রাম কাঁচা মরিচ দেয়।
গ্রাম অঞ্চলও মনে হয় কমছে প্রাইস, শহরও মনে হয় বন্ধ গেছে না, কমছে না, বেশি তো সেন্টিগ্রেড থাকে না নি লাগাই।
শহরে আমি কালকে গিয়া আহ, এক বেটার লগে ঝগড়া করছি। কয় আমি সেনাবাহিনীর কিতা কল দিতাম নি, তুমি অত তার অত দাম রাখলা। কয় আপনি মেন কালীঘাটও গিয়া যান, তারার থেকে আমরা এরকম কমানোর কোনো ই করছে না, তাই আমরা কিলা কমাইমু?
ও তারা তো ব্যবসা ব্যবসা করে। আচ্ছা এটা বাদ দাও, এটা এ টপিক।
আর আমরা আনছি দামি, তে আপনারা কিলা কম দামে দিলাম, এটা তো আমরা লস নানি। অর্থাৎ সরকারে তো কইলে হইতো না, সরকারের কথায় তো দুনিয়া চলে না। ওটা না ওটা না, কত আরো উল্টা আমার ডায়লগ শোনাইলো, আমি নিজে হতভম্ব হয়ে গেছি।
কিতা করবো আর কিচ্ছু করার না। আমি মনে করছিলাম প্রাইস টাইস কমছে, নয়া সরকার আইছে সপ্তাহ প্রাইস কমছে, তো টাকা পয়সা কমাই দিলেও চলবো, বুঝছো নাকি? তাহলে এখন তুমি যেমন কয়রা লাগে আর সকল তার যেমনে এমনি রয়েছে। বেসিকলি কিতা আমি কইরাম, কিচ্ছু দাম উমু কমতো না, এটা বাঘ তো নর্মাল থাকবো, আমরা বাংলাদেশ তো। তো ফলা কিছু মাল হয়ে গেছিল,
সিন্ডিকেট কোনো সময় কমে না।
যেটা দাম বাড়ি দেয় এটা অলওয়েজ কমে না, কমলে এটা যে এলাকাত কমে না সব খানা কমে না, ঠিক আছে। এটা প্রাইস আমার লগেও মারছে ওই ওই হাই প্রাইস পিঠ হাই, বাট নিউজে যেটা দে
এখন আর উল্টা সবটার দাম বাড়ায় দিছে, এখন তোমার আহ, বাজারের খরচও বাড়ায় দিতে হইব, সপ্তাহ বাড়ায় দেওয়া লাগবো, যেহেতু টাকাও বাড়ি গেছে, সবকিছু বাড়ি গেছে।
মাইকো। ও তুমি নিজেও তো ইনকাম করো, তুমি যে ইনকাম করো তুমি এমালা ফ্যামিলি ফার্স্ট ফ্যামিলি চালাইতে পারবা, বুঝছো নাকি? তা তো কিতা খবর আজ, বালা আছো?
না।
আচ্ছা কিতা হয় মানে আমারে বালা বুড়া নাই, খাইছো নি এটা কিচ্ছু নাই, মানে জিগাইন লাগে না, অমল অবস্থা অমল অবস্থা।
আচ্ছা, আমার জিগানিতে কিতা তোমার খাওয়া হয়ে যাব? ঠিকও তো খাইছো না কিন্তু তুমি না খাইয়া রইছো, তুমি তো ঠিকও খাইরাই।
আচ্ছা আমি না খাওয়ার পাবলিক নেই, আমি খাইমু, মানে আমার কইলেও খাইম না কইলেও।
আমি তো চিনি তোমারে, তুমি আমার জামাই নানি। আমি তো তোমারে চিনি যে তুমি আমার জামাই। That's why আমি জানি যে তুমি খাইবাই, তুমি এত খাইতাই না এমন হয় না, তুমি খাইবাই, তুমি তিনক তো বালা মন্দ খাইবাই। আমি খাই বা না খাইয়া থাকি এটা তোমার দেখার বিষয় না, কিন্তু তুমি খাইবাই এটা আমি জানি, এই কারণে আমি জিজ্ঞেস
আর আমি জানি আমার বউ খাইবো, মাছ বি খাইবো, চিপস খাক কিচ্ছু তাকেও না, চিপস আলুরে খাইটা ফ্রাই কইরা চিপস খাইবো, এটা আমি বালা দেখি জানি, বুকা মরতো না।
তো দুই দিন ধরে কিছু খাই না নানি রে।
এই মাতিস না তো, ফ্রিজের ভিতরে মনে হয় ফ্রোজেন মানাই না রাখি কিচ্ছু, সমোসা আর কিতা কিতি আমারও খোঁজ নেই। এই আচ্ছা তে বালা থাকো তো, শাড়ি দি মাশাল্লাহ সুন্দর লাগে, বুঝছো নাকি? তা গরম মাইগো।
Thank you.
আর কিতা খবর, ঘুমাই দিতাম, বুঝছো নাকি? তা তো বালা থাকো আর বাবা।